ইসলামী শাসনে তো আমরা দেখেছি চুরি করলে হাত কেটে দেয়া, মানে আপনারা কি চুরি করলে হাত কেটে দেবেন নাকি
যে আপনার স্বার্থে যায় এমন হলে সে আর দোসর না, আপনার স্বার্থে যায় না তাহলে দোসর। কারণ মানুষ বলল যে আমার কাপড় চোপড় আপনাকে ঠিক করতে হবে না, আমার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে এ ব্যাপারে চলার। এখন এই দলগুলো যারা ইসলামী শাসন কায়েম করতে চায়,
সাধারণ মানুষ কি জানে যে আপনারা কি ক্লিয়ার করছেন যে আপনারা যদি কখনো ক্ষমতায় যান, ইসলামী শাসন কায়েম করেন, তাহলে শাসন ব্যবস্থার সব স্তরে কীরকমভাবে সেটাকে আপনারা প্রবর্তন করবেন শাসন ব্যবস্থাটা? যেমন ধরেন আপনার বিচার বিভাগের কথাই যদি জানি, ইসলামী শাসনে তো আমরা দেখেছি চুরি করলে হাত কেটে দেয়া, মানে আপনারা কি চুরি করলে হাত কেটে দেবেন নাকি সেই আমাদের যে ধারাগুলো আছে, আমরা যে বিচার ব্যবস্থাকে অনুসরণ করছি, সেটা ব্রিটিশ সময়েরই বলি আর যাই বলি না কেন, সেটাই আপনারা অনুসরণ করবেন, সেটা কীরকম হবে
ওকে, এটা এটা আচ্ছা, এটা একটু একটু লম্বা আলোচনা, বাট আমি লম্বা যাব না, শুধু বোঝার জন্য আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি যে এটা আমরা সেভারাল টাইম আলোচনা করছি এবং ফেজ বাই ফেজ জাতির কাছে আমরা তুলে ধরছি। যেমন চোরের হাত কাটার প্রশ্নে আগে ইসলামের বিধান হচ্ছে চুরি না হয় সেই পরিবেশে আগে ইসলাম নিশ্চিত করতে চায়।
যদি হয়?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চুরি হয়েছে, ওই চোরের হাত কাটার আগে তোমাকে দেখতে হবে যে সে চুরির পরিবেশটা কেন হলো, সেই দায়িত্ব রাষ্ট্র নিয়েছে কিনা, খুবই ইম্পর্টেন্ট। কিন্তু দুই হচ্ছে যে বিচার ব্যবস্থার কথা বা যেটা বলেছেন, ইসলামের বিধানটা হচ্ছে গ্রাজুয়াল। আপনি মদ খাওয়ার প্রসঙ্গ নিশ্চয়ই জানেন, মদ কিন্তু প্রথম দিনই কোরআন নাজিল করে বলা হয় না মদ হারাম করে দাও, যে আজকেই ইসলাম ক্ষমতায় আসলো কালকে হাত কাটা শুরু হয়ে গেল। ইসলামী রাষ্ট্রের বিধানটাই হচ্ছে এটা একটা মোটিভেশনাল রিলিজিয়ান, এটা আপনাকে পর্যায়ক্রমে মোটিভেট করব, হ্যাঁ, এরপরে এটা হবে, এরপর প্রশাসনিক কাজ।
আচ্ছা, তার মানে আপনারা মোটিভেট করবেন, যদি এটা না ফেল করেন তখন এই মানে চুরি করলে হাত কাটা হবে।
সুতরাং এই ইসলাম নিয়ে কনফিউশন আছে বলে আমি মনে করি না।
ওকে, আচ্ছা, আসবো আবার আপনার কাছে। আশরাফ কায়সার, আপনার কাছে শুনতে চাই, ইসলামী শাসন কায়েম করার জন্য আমার তো মনে হয় অনেকেই বলবেন এটা যে একটা ইসলামী বিপ্লব করে তারপর হয়তো ইসলামী শাসন কায়েম করতে পারে, কিন্তু বিপ্লব না করে নির্বাচনের মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে আমাদের প্রচলিত ব্যবস্থায় লিবারেল পলিটিক্সের কথা যেটা আমরা জানি, সে মধ্য দিয়ে গিয়ে ইসলামী শাসন কায়েমের যেটা কথা বলছি, সেটা আপনি কিভাবে দেখছেন আসলে?
দেখুন আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী দলগুলো এক হওয়ার চেষ্টা করছে এবং তাদের এক ধরনের প্রভাব প্রতিপত্তি আমরা দেখতে পাচ্ছি গত 11 মাসে, বিশেষ করে হাসিনা পালিয়ে যাওয়ার পরে। ধরেন আওয়ামী লীগ খারাপ, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর, তাহলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন কি? কিন্তু আমার যেহেতু ওখানে পুঁজি আছে এবং আমরা যেহেতু তার সাথে জোটবদ্ধ হলে আমার ভোটের সংখ্যা বাড়বে, ওই কারণে আমি ওখানের ব্যাপারে চুপ আছি। অথচ তারা ধারাবাহিকভাবে নিয়মিতভাবে শেখ হাসিনার অধীনস্থ হয়ে নির্বাচনগুলোয় অংশ নিয়েছিল। রাজনৈতিক দলগুলোকে এই জায়গাটি আগে পরিষ্কার করতে হবে যে আপনার স্বার্থে যায় এমন হলে সে আর দোসর না, আপনার স্বার্থে যায় না তাহলে দোসর। আরেকটি হচ্ছে যে দেখুন, আমরা একটি নাগরিক অধিকার পূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি। এই যে বাংলাদেশ ব্যাংক যে পোশাক আশাকের ব্যাপারে একটি মেমো দিল, তারপরে কয়েক ঘন্টার মধ্যে কেন প্রত্যাহার করলো? কারণ মানুষ বলল যে আমার কাপড় চোপড় আপনাকে ঠিক করতে হবে না, আমার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে এ ব্যাপারে চলার। এখন এই দলগুলো যারা ইসলামী শাসন কায়েম করতে চায় তাদেরকে সম্পর্কে কিন্তু আমার 1000টা প্রশ্ন আছে, কেননা এটি কি নাগরিক অধিকার কেড়ে নিবে কিনা।
তারা কিন্তু এই মেকআপ শেকআপ করে টিকটক ভিডিও বানাতে পারবে না। প্রিয় দর্শক, আপনি যদি ইসলামী শাসন বাংলাদেশে কায়েম করতে চান, আপনি যদি চান যে জামাত কিংবা চরমোনাই ক্ষমতায় আসুক, ইসলামী শাসন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য। কেন বলতেছি একটু পরই টের পাবেন। যারা একদমই বিজি তাদেরকেও বলবো আজকের এই ভিডিওটি দেখে তারপর একটি কমেন্ট করে যাবেন। আপনি ইতিহাসে যত লাইভ টকশো দেখছেন, যত প্রকার রাজনৈতিক বিশ্লেষকদের ভিডিও দেখছেন, সকল ভিডিওকে হার মানাবে আজকের এই ভিডিও ফুটেজটি। প্রিয় দর্শক, জামাত নেতা মাসুদ ভাইকে জিজ্ঞেস করা হলো, আপনারা ক্ষমতায় আসলে তো ইসলাম ক্ষমতায় আসবে, আর ইসলামিক আইন অনুযায়ী যেই ব্যক্তি চুরি করবে তার হাত কেটে দেওয়া হবে। এখন কথা হচ্ছে, আপনারা যদি আজকে ক্ষমতায় আসেন, কালকে থেকে কি চোরদের ধরে ধরে হাত কেটে দিবেন? প্রিয় দর্শক, সেই পরিপ্রেক্ষিতে মাসুদ ভাই এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে তথ্যগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সেই তথ্যগুলি খুব সুন্দর করে আপনাদেরকে শোনাবো। সেই ভিডিও ফুটেজ আপনাদের জন্য কালেক্ট করে রেখেছি, এই ভিডিওর শেষ অংশে আপনাদেরকে দেখাবো। ইসলামী শাসন যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে, তাহলে কিছু সংখ্যক মেয়েদের কিন্তু প্রচুর পরিমাণ প্রবলেম হয়ে যাবে। তারা কিন্তু এই মেকআপ শেকআপ করে টিকটক ভিডিও বানাতে পারবে না, তারা কিন্তু শাড়ি পরে বিভিন্ন পার্কে গিয়ে, রাস্তাঘাটে গিয়ে টিকটক করতে পারবে না, ছবি তুলতে পারবে না, এমনকি ফেসবুকে কিন্তু মুখ খোলা ছবি আপলোড করতে পারবে না। আপনি একবার ভাবুন, যেই মেয়েটা টিকটকে এসে অর্ধ উলঙ্গ হয়ে নাচানাচি করতেছে, সেও বলতেছে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে, কিন্তু সে হয়তোবা জানে না সে আর এইরকম উলঙ্গ হয়ে নাচানাচি টিকটকে এসে করতে পারবে না, সে ফেসবুকে সুন্দর সুন্দর ছবিগুলো আপলোড করতে পারবে না। ইসলাম ক্ষমতায় আসলে এইসব মেয়েদেরকে কি করবে, এইসব মেয়েদেরকে কিভাবে সামলাবে? অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনি কি তাহলে ইসলামী শাসন চান না? ভাই আমি তো অবশ্যই ইসলামী শাসন চাই, এটি আমরা প্রত্যেকটি মুসলমানই ইসলামী শাসন চাই, কিন্তু দেখতে হবে আমাদের বাংলাদেশের সাথে ইসলামী শাসন আদৌ যায় কিনা। যারা পাঁচ ওয়াক্তর দুই ওয়াক্ত নামাজও পড়ে না বা কোনোদিনই নামাজ পড়ে না শুক্রবার ছাড়া, তারাও বলবে ইসলামী শাসন চাই, কিন্তু ইসলামী শাসন আসার পরে তার অবস্থা যে কী হবে সেটি সে জানে না। তো যাই হোক, চলেন আমরা সেই টকশোর ভিডিওটি দেখি, এবং সেই ভিডিওটি দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন, মাত্র একটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান।
আবার দেখুন, এর মধ্যে কেউ কেউ বলতে শুরু করেছে আমরা আফগানিস্তান কায়েম করার জন্য এসেছি। আফগানিস্তানের অবস্থা আমরাও জানি, সবাই জানে। কাজেই ভবিষ্যৎ বাংলাদেশ আগের চেয়েও অনিরাপদ, আগের চেয়েও অধিকারহীন এবং আগের চেয়েও পশ্চাৎমুখী হবে কিনা এই প্রশ্ন আমি চাই তারা কোনো রকমের রাগঢাক না করে তাদের মতলবটি বাজারে মার্কেটিং করুক এবং ভোটাররা জেনে শুনে তাদেরকে হয় ভোট দিক অথবা ভোট না দিক।
না, আমার মনে হয় কোনো রাগঢাক তো নেই। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তো উনি বলছেন যে স্পষ্টতই বললেন যে তারা ক্ষমতায় গেলে ইসলামী শাসন কায়েম করবেন। রাগঢাকের কোনো কিছু আমার কাছে নেই, কিন্তু ভোটার্স।
না, রাগঢাকের কথা এই জন্য বলছি যে আগামীতে যখন নির্বাচনী পরিবেশটি তৈরি হবে তখন যেন তাদের সব, দেখুন আমি কেন রাগঢাকের কথা বলছি, সোহরাওয়ার্দী উদ্যানে ওই দিন যে সমাবেশটি হলো তার মূল প্রতিপাদ্য হচ্ছে দুর্নীতি বিরোধী শাসন।
হুম হুম হুম
কই সেখানে তো ইসলামী শাসনের কথা বলেনি। দুর্নীতি বিরোধী শাসন হচ্ছে মূল প্রতিপাদ্য, যেখানে বারবার ইঙ্গিত করা হয়েছে যে আরেকটি দল যাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে তারা দুর্নীতি করেছে এবং আমরা দুর্নীতি করব না এবং আমরা তরুণদেরকে আকৃষ্ট করছি। যদিও জামায়াতে ইসলামী এখন ওই পরীক্ষা দেয়নি যে তারা শাসন ক্ষমতা পেয়েছে এবং দুর্নীতি করেনি। তাদের দুজন মন্ত্রী ছিল, কিন্তু দুজন মন্ত্রী থাকা আর সরকার 5 বছরের জন্য পরিচালনা করতে পারা। আরও একটি বিষয়, আপনি কি অর্থনৈতিক দুর্নীতির কথা বলবেন না নৈতিক দুর্নীতি? ধরেন আমাদের খুব সহজ হচ্ছে কে টাকা পয়সা চুরি করলো, এদেশের লোকগুলো আবার ওগুলাই করতে বেশি পারদর্শী। কিন্তু আপনি যদি সিস্টেমেটিক কারাপশন করেন, আপনি যদি একটি দেশকে ভেতর থেকে বদলে দিয়ে দেওয়ার চেষ্টা করেন, আপনি যদি প্রশাসনের ভেতরে ঢুকে পড়েন এবং প্রশাসনের লোকগুলোর মেমো রাইটিং দেখলে আমরা বুঝতে পারি তিনি কোন ঘরানা থেকে এসছেন, কোন রাজনৈতিক ঘরানা থেকে এসছেন, তাহলে কিন্তু এটিরও একটি মানে আপনার বিচার আচারের ব্যবস্থা করতে হবে যে আপনি নৈতিকভাবে দেশকে দুর্নীতিগ্রস্ত করছেন কিনা, সমাজকে করছেন কিনা, তরুণদেরকে করছেন কিনা।
হুম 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 হুম
যেমন দেখুন, অনেক সময় অনেক রাজনৈতিক প্রোপাগান্ডা অনেক ইয়াংদেরকেও আকৃষ্ট করে, তারা পরবর্তীতে বলে যে আমাদের বুঝে ওঠার আগেই আমরা এর সাথে যুক্ত হয়ে গেছিলাম, আমরা তখনও বুঝতে পারিনি যে তার শেষ পর্যায়টি বা অধ্যায়টি এরকম। এখন আমার যতটুকু ধারণা যে ইসলামী দল করার অধিকার অনেকেরই আছে, সবারই আছে, এবং আমরা ইসলামী আইন চাই এই কথা বলার অধিকার আছে।
হুম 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 অবশ্যই সেটা তারা চাইতেই পারেন।
তারা কিন্তু আমাদের সংবিধানে দেশের নাম পরিবর্তনেরও সুপারিশ করেছেন যে আমরা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ করতে পারি কিনা, এর কেউ কেউ তো এই সুপারিশ করেছেন।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
কাজেই আমরা এগুলো সব শুনেছি, কিন্তু এইগুলোর ব্যাপারে মানুষের মতামত আপনার নিতে হবে এবং সেটি যতটা ডিরেক্টলি পিপল তাদের মতামত।
হুম হুম।